হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো, আজকে একদম সরাসরি মাছ ভাজা নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে রুই মাছ। আর এদিকে আমি জলের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি মাছটা ঢেলে দেব। সহজে রান্না দেখো। আর একটা মাথাও আছে, ওটাও আমি ভেজে দিয়ে দেবো। এই দেখো, রেডি, ব্যাস কমপ্লিট। দেখো তো মাছের ঝোলটা আমি ঢেলে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ কলি ভেজে নিয়েছি। আর এই দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, ফটাফট করে নেব। আর এটা দেখো আগের দিনের একটু শঙ্কর মাছ ছিল, ওটাকে একটু গরম করে নিয়েছি। ভাতটা উপর দিয়েছিলাম, তুলে দিলাম, হয়ে গেছে। এতে আর আমি কিছু দেবো না, একটু ভাজা ভাজা হবে, ব্যাস কমপ্লিট। খাবো তো আমি একা। তো চলো টাটা, বাই বাই। এবার টিফিন টিফিন গুছিয়ে নেওয়ার পালা, এবার বেরোবো। Bye bye.